দেখুন বন্ধুরা, মেইন গেট দা আসতেই এই জায়গায় গরুর গাড়ি এরকম দেখা যায়।
নাম মোহাম্মদ আরিফুর রহমান, হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী।
হ্যাঁ,
বর্তমানে লালবাগ থাকি, লালবাগ থেকে আসছে।
আচ্ছা, কেমন লাগলো সোনারগাঁও জাদুঘর?
এখানের পরিবেশটা খুবই সুন্দর, আর এখানের বাংলাদেশের যে প্রাচীন ইতিহাস ঐতিহ্য এখানে আসলে আসলে বোঝা যায়।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা পরিবেশ।
আচ্ছা,
ওষুধ খাইতে আছে, মাথার সমস্যা, পায়ের সমস্যা, চোখের সমস্যা, এই কাহিনী।
আমি মানসিকভাবে অনেকই সমস্যা। আমার ছেলে মারা যাওয়ার পরে আমার শুধু একটা ছেলে ছিল রনি।
আমাদের সব কাহিনী আছে,
আমার মানসিকভাবে অনেক সমস্যা আমার, বুঝছেন?
আমাদের বাসায় অনেক কাহিনী, অনেক কিছু আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা বন্ধুরা চলে আসলাম সোনারগাঁও যে জাদুঘর নারায়ণগঞ্জ, যে এই জায়গায় আছে যে শত শত বছরের কিছুই যে সংগ্রহ করে এই জিনিস এই জাদুঘরে রাখা আছে। তো আমরা এটার ভিতরে যাব, আপনাদের দেখাবো, আর পুরা জাদুঘরটা আপনাদের ঘুরাই ঘুরাই দেখাবো। তো কেমন লাগলো আপনারা চলুন। দেখুন বন্ধুরা, মেইন গেট দা আসতেই এই জায়গায় গরুর গাড়ি এরকম দেখা যায়। আর এই যে মেইন গেটটার পরের গেটটা এরকম, দেখুন এত সুন্দর যে আপনি
হ্যাঁ বল,
বইলা বুঝাইতে পারবো না।
আমাদের ভিতরে।
তো চলুন দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা।
বন্ধুরা, এই বিল্ডিংয়ে আমরা যাব। এই বিল্ডিংয়ের ভিতরে আছে যে সংগ্রহ করা বাংলাদেশের ছোট ছোট যে জিনিসগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাইলে।
প্রাচীন যে কালের জিনিস তারা এই জায়গায় সংগ্রহ করে রেখেছে, যে আপনাদের দেখলে মন মুগ্ধ করবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন কত সুন্দর জাদুঘরে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না কত সুন্দর। তো আরো কিছু দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা, কি নেই এই জাদুঘরে। আপনি বৈশাখরে কেন্দ্র করে এখন আরো অনেক কিছু ব্যবস্থাপনা করতেছে। যে যে দেখা যায় আমার বাঁশকুটা পিছে, এই যে বৈশাখ সামনে, হ্যাঁ, তো তারা প্যান্ডেল তৈরি করতেছে, তো দেখার মতন। তো আপনারা আসবেন, সবাই আসতে পারেন ঘুরতে। এখানে তারা প্যান্ডেল বানায়, দোকানপাট, বহুত কিছু, সার্কেস। এই বৈশাখ মেলা হিসাবে তারা যে তৈয়ারি চলতেছে। তো এই বৈশাখের মধ্যে অনেক আনন্দ হবে, তো আপনারা আসতে পারেন। যে এদিকে আমার যে দেখতে পাচ্ছেন আমার সামনেই আপনাদের দেখাও যে হেরা কাজ করতেছে। এই বাসটা অনেক সুন্দর বন্ধুরা, দেখুন এই বাসটা কত সুন্দর। আমার একবারে পিছনের সাইডটা বললাম, দেখুন কত সুন্দর। ওদিকে হাতির, হ্যাঁ, হাতির দুইটা ছবি বানানো আছে। তো দেখলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এই যে বৈশাখের জন্য রেডি করতেছে। তো এই যে সব দোকান এই যে এটি রেডি করতেছে, দেখুন বৈশাখ মেলার জন্য। বন্ধুরা দেখুন এই যে এই দোকানগুলা দেখেন, এই বানাইতেছে।
সব সাইডে আপনার রেডি করতে আছে দোকানগুলো, তো দেখুন, আপনারা দেখতে থাকুন।
ওষুধ খাইতে আছে, মাথার সমস্যা, পায়ের সমস্যা, চোখের সমস্যা, এই কাহিনী।
আমি মানসিকভাবে অনেকই সমস্যা। আমার ছেলে মারা যাওয়ার পরে আমার শুধু একটা ছেলে ছিল রনি।
আমাদের সব কাহিনী আছে,
আমার মানসিকভাবে অনেক সমস্যা আমার, বুঝছেন?
আমাদের বাসায় অনেক কাহিনী, অনেক কিছু আছে।
দেখেন বন্ধুরা, তারা এক দুসরে সে কত ভালোবাসে, একজনকে আরেকজনে কত ভালোবাসে। তো দুনিয়াটাই ভালোবাসার জন্য এত ঝড় বৃষ্টি তুফানের সাথেও তারা বেঁচে আছে, তো তার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা বলবেন, ঠিক আছে? তাহলে হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম,
হ্যাঁ, আসসালাম।
সালাম আলাইকুম।
টাটা। এই যে ভাইয়েরা ঘুরতে আইছে, তো জিজ্ঞাসা করবো ভাইয়েরা কোথা থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
জি ভাই।
তো ভাই কোথা থেকে আইছেন?
লালবাগ থেকে ভাই।
লালবাগ না?
জি ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আলী।
ফিরোজ আলী, মাশাআল্লাহ। ভাই আপনার?
আমার নাম হচ্ছে নারায়ণ চন্দ্র রায়, হোম ডিস্ট্রিক্ট নীলফামারী, আর ঢাকাতে থাকি, ঢাকা থেকে আসছি।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক। ও আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনার নাম?
নোয়াখালী, বর্তমানে লালবাগ থাকি, লালবাগ থেকে আসছে।
হ্যাঁ আচ্ছা, কেমন লাগলো সোনারগাঁও জাদুঘর?
এখানের পরিবেশটা খুবই সুন্দর, আর এখানের বাংলাদেশের যে প্রাচীন ইতিহাস ঐতিহ্য এখানে আসলে আসলে বোঝা যায়।
হ্যাঁ
অনেক সুন্দর একটা পরিবেশ।
আচ্ছা, তো কেমন লাগলো? ফ্যামিলি নিয়ে আসা যায় নাকি?
অনেক সুন্দর লাগলো, ফ্যামিলি নিয়ে আসা যায়, নেক্সট পরিকল্পনা আছে আসার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ
আবার পয়লা বৈশাখের কারুকার্য চলতেছে, মনে হয় সামনে যে নববর্ষ, এটা অনেক সুন্দরভাবে উদযাপন হবে এই জায়গায়।
চলতেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আর ভাই?
জায়গাটা অনেক ভালোই লাগলো।
হ্যাঁ
এখানে দেখার মতো ইয়ার মতো অনেক জিনিস আছে।
হুম
পরবর্তীতে যদি আমি নেক্সট আসি তাহলে আমার ফ্যামিলিকে আমি নিয়ে আসবো
হুম নিয়ে আসবো তো। আচ্ছা তাহলে ভালো থাকেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস আপনারা দেখতে পারতেছেন অনেক দূর থেকে বাইরে আসছে, তো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে তাদের, আর আমার তো অনেক ভালো লাগছে। তো আপনারাও ভিডিওর মধ্যে দেখলেন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভালো থাকেন, ঠিক আছে।